আসসালামু আলাইকুম আসসালাম সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার দুই হাজার বাইশের শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইম্প্রুভমেন্ট দিচ্ছে সকলকে স্বাগত জানাচ্ছি ইংলিশ কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে তোমাদেরকে ধারাবাহিকভাবে সাজেশন সংস্ফীতির ক্লাস দিয়েছিলাম আজকে ফোর্টি ফোর নম্বর ক্লাসে চুয়াল্লিশ নম্বর ক্লাসে আমরা চেঞ্জিং ওয়ার্ড দুই পাঁচ থেকে দুই আট সালের প্রশ্ন সমাধান আলোচনা করব প্লাস চেঞ্জিং ওয়ার্ড হচ্ছে শব্দ পরিবর্তন অর্থাৎ পার্টস অফ স্পিসের পরিবর্তন বিভিন্ন রকমের ব্র্যাকেটে যে ডিরেকশন থাকে সেই অনুযায়ী আমাদেরকে পার্টস অফ স্পিস পরিবর্তন করতে হয় সাথে সাথে পরিবর্তিত শব্দটি দিয়ে বাক্য রচনা করতে হয় তো সেটা আমরা আলোচনা করব তো তোমরা যারা আমার কাছ থেকে এই দুর্দান্ত শর্ট সাজেশনটি নিয়েছ তোমরা সেভেন্টি এইট পেজ বের করে মিলে মিলে ক্লাসটি করো আর যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশি সংগ্রহ করনি তুমি নির্দিষ্টায় সাজসংস্টি সংগ্রহ করতে পারো সাজেশনসটি তোমার কাছে থাকলে তোমার আর কোনো বই না পড়লেও হবে অথবা আর কোনো সাজেশন না নিলেও হবে এখান থেকে তুমি কমন পাবে সো এর জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান ফোর এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরে হোয়াটসঅ্যাপে এসএমএস করে অনলাইন প্রাইভেট ব্যাচ অথবা সাজেশনস নিতে যে কোনো তথ্য জানার জন্য এই নম্বরে হোয়াটসঅ্যাপ এসএমএস করলে তোমার সাথে যোগাযোগ করা হবে তোমরা সাধারণত কল দিয়ে থাকো অনেকে কল না দিলে বরং না দিয়ে বরং হোয়াটসঅ্যাপ এসএমএস দিয়ে দিলে ভালো হয় তো আজকের আলোচনা চলো শুরু করা যাক প্রথমে আমরা চলে যাব হচ্ছে তোমার দু হাজার পাঁচ সালের প্রশ্নে দু পাঁচ সালে চেঞ্জিং ওয়ার্ড কী দিয়েছিল সেটা আমরা একটু দেখব প্রথমে আমরা লিখবো হচ্ছে অ্যান্সারটা তো কোশ্চেন নাম ওয়ান মানে যেটা যেমনটি থাকে তারপর হচ্ছে গিভেন ওয়ার্ড লেখবো গিভেন ওয়ার্ডের পর লিখবো হচ্ছে তোমার চেঞ্জ টুয়ার্ট মানে পরিবর্তিত শব্দ আচ্ছা চেঞ্জ টু এই কথাটা লিখবো আচ্ছা ফাইন তো প্রথম শব্দটি রয়েছে কি দেখো উইক এন উইক এন একটি অ্যাট ভার্ব উইক মানে দ্রুত করা উই ক্যান অ্যাজেক্টিভ চেঞ্জ এ কুইক উইক মানে দ্রুত অ্যাজেক্টিভ মানে দোষজন সংখ্যা পরিমাণ অবস্থা তাহলে দোষন সংখ্যা পরিমাণ অবস্থা উইক বললাম যেমন কি বলা যায় যে

থ্রোলি পড়ো অর্থাৎ পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়ো তারপর হচ্ছে সাইন সাইন মানে হচ্ছে তোমার কি ভার্ভ মানে সাইন করা স্বাক্ষর করা এর নাম হবে সিগনেচার কি বলা যায় যেমন আহ কি বলা যায় যে হি লেফট বিহাইন্ড তিনি রেখে গেছেন হি সিগনেচার তার স্বাক্ষর রেখে গেছেন ইন ইস তার কাজের মধ্যে তিনি তার স্বাক্ষর রেখেছেন মানে তার নিজস্ব স্বাক্ষর রেখে গিয়েছেন তার কিসের ভিতরে তার কাজের মধ্যে অথবা সহজেও বলতে পারো আর সহজ বাক্য যদি তোমাদের আলোচনা করে দেয় সেটা হচ্ছে কি যেমন হি ডাজ নট নো সে জানে না হাউ টু নো হাউ টু পুট সিগনেচার কিভাবে সিগনেচার রাখতে হয় এটা সে জানে না জাস্ট একেবারে সহজ বাক্য কোনোটাই ভালো তারপরের শব্দটি রয়েছে ডিয়ার ডিয়ার হচ্ছে তোমার একটি এটাকে ভার্ব করতে হবে এন ডিয়ার প্রিয় করে রাওয়া যেমন মাই নিউ ফ্রেন্ড আমার প্রথম নতুন বন্ধু এন্ডিও আমাকে প্রিয় করে তুলেছিল তারপর হচ্ছে তোমার মাদার মাদার মানে মা এটা একটা নাউন নাউন থেকে অ্যাডভার্ভ মানে অ্যাডজেক্টিভ করতে গেলে এলোয় যুক্ত করতে হয় যদিও এল দিয়ে হচ্ছে অ্যাডভার্ভ তৈরি হয় কিন্তু নাউন থেকে যদি তুমি মানে অ্যাডজেক্টিভ করতে চাও তাহলে তোমাকে এল দিতে হয় মানে যদি এল মানে নাউনের সাথে ওয় থাকলে সেটা অ্যাজ অ্যাডভার্ড মাদার থেকে মাদারলি যেমন মাদারলি কি বলা যায় যেমন মাদারলি অ্যাফেকশন তার মাতৃ স্নেহ সেভ দি চাইল্ড বাচ্চাটিকে বা সেভ দি বেবি বাচ্চাটিকে বাঁচিয়েছিল মাদারলিটাকে আমরা আন্ডেন করে দিতে পারি রাইট সো হয়ে গেল তোমাদের মোটামুটি অ্যান্সার এরপরে আসো তোমাদের দু হাজার ষোলো ছয় সালে কী প্রশ্ন দিয়েছিল সেটা একটু সমাধান করব আর দু হাজার ছয় সালের প্রশ্নটি দেখা যায় কী আছে যে প্রথমে আছে বিউটি বিউটি মানে সৌন্দর্য ভার্ব চেয়েছে তাহলে বিউটিফাই বিউটিফাই সুন্দর কোড়া মানে সুন্দর করে তোলা যেমন কোড়া হয়ে গেল না উচ্চারণ তো উই শুট আমাদের উচিত বিউটিফাই সুন্দর করা উচিত ফ্রেন্ড মানে বন্ধু আগেই বলেছি যে তোমরা নাউন থেকে অ্যাজেকটিভ করতে গেলে এল ওই হয়ে যায় যেমন মানে সম্পর্ক প্রকাশ করি ফ্রেন্ডলি ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ তুলে রচনা করে এসো যেমন মিস্টার রেক্স ফ্রেন্ডলি পার্সন মিস্টার রেক্স হচ্ছে না একজন বন্ধুত্বপূর্ণ মানুষ আচ্ছা তারপরে কি বলা যায় যে নো নো মানে জানা তো নো থেকে নাউন নলেজ যেমন নলেজ ইজ পাওয়ার জ্ঞানী শক্তি আচ্ছা ম্যাজিক ম্যাজিক মানে জাদু এটা হচ্ছে তোমার নাউন ওর থেকে অ্যাডভার্ভ তো আমরা জানি যে অ্যাডভার্ভ করতে গেলে অ্যাডভার্ভকে আমরা কখনই নাউন থেকে অ্যাডভার্ট করতে পারি না ওই নাউনটিকে আগে অ্যাডিক কনভার্ট করতে হয় এখানে ম্যাজিকটা নাও আগে আমাকে বানাতে হবে ম্যাজিকের মেজিক্যাল তো ম্যাজিক্যাল অ্যাজেকটিভ হয়ে গেল এবার আমরা অ্যাজেক্টিভ থেকে অ্যাডভার্ড বানাতে পারবো ম্যাজিকালি যেমন হি দ্য ওয়ার্ক সে কাজটিকে করেছিল ম্যাজিকালি জাদুপরিভাবে সে কাজটিকে করেছিল নেক্সট প্রশ্নটি রয়েছে এন্টার এন্টার মানে প্রবেশ করা এন্টার বলেছে নাউন তাহলে এন্ট্রেন্স প্রবেশ যেমন দেয়ার ইস কি বলা যায় যে হিস এন্ট্রেন্স কস্ট ব্যান্ড তার প্রবেশ প্রবেশ অধিকারকে নিষিদ্ধ করা হয়েছে সরি কি বলে দেয় দিস না বলে দিস বলি আচ্ছা তারপর বলছে বয় বয় হচ্ছে বালক তো বয়ের অ্যাজেক টিভ লাইভ বয় বয় বালক সুলভ যেমন মিস্টার এক্স ইজ অ্যান অ্যাডাল্ট পারসন মিস্টার রেক সাহেব পার্সন বার্ট হি হাজার মানুষ সুলভ আচরণ রয়েছে এখনো এরপর কেস করেস মানে সাহস সাহস থেকে তোমাকে করতে হবে ভার এন কোরেস উৎসাহিত করা তো যেমন উইশুট এন কেস ট্রি প্ল্যান্টেশন আমাদের বৃক্ষরোপণকে কী করা উচিত রাইট আচ্ছা এরপরে আছে কি দেখো গেল এটা তোমার দু হাজার ষোলো ছয় সাল শেষ হলো দু হাজার তারপরে আমরা সমাধান করবো দুই হাজার সাত সালের প্রশ্নটা যে সাত সালে কি প্রশ্ন দিয়েছে আমরা পারি কি না আচ্ছা প্রথম প্রশ্নটি হচ্ছে তোমার পেছি অর্জন করা এর নাউন বলছে বাক্য চা করি যেমন আর এচিভমেন্ট ওয়াজ ভেরি কি বলা যায় ওয়াজ ভেরি নাইস আচ্ছা ফাইন অথবা ওয়াজ ভেরি রিমার্কেবল আমাদের অর্জন খুবই রিমার্কেবল ছিল তারপরে বলেছি কি বলো তোমার ডেভেলপমেন্ট এটার ভার আশা করি সকলেই পারার কথা তো ডেভেলপমেন্টের ভার হচ্ছে ডেভেলপ উন্নত করা যেমন উই মাস্ট ডেভেলপ আওয়ার কান্ট্রি আমাদের অবশ্যই আমাদের দেশকে কী করতে হবে উন্নত করতে হবে ডেভেলপ আওয়ার ক্যাট্রি তারপর বলেছে তোমার মেন্টাল তো মেন্টাল থেকে অ্যাডভার্ট চেয়েছে তো মেন্টালটাই অ্যাডজেক্টিভ আছে তাকে শুধু এলাইজ হয়ে যাবে মেন্টালি মানসিকভাবে যেমন ফি ইজ নট মেন্টালি ওয়েল সে মানসিকভাবে সুস্থ নাই আচ্ছা তারপর প্রশ্নটি রয়েছে হার্টিলি হার্টিলির প্রত্যেক বলেছে কি অ্যাজেকটিভ তো হার্টিলি এজিকটিভ কী করা যেতে পারে হার্ট হার্টিলি এটা হচ্ছে তোমার অ্যাডভার্ড এজিকটিভ হচ্ছে হার্টিভ মানে হচ্ছে হৃদয় নিং রানো তো যেমন কি বলা যায় টেক মাই হার্টি লাভ আমার হৃদয় নিংগানো ভালোবাসা নিয়ম তারপর এটা বলেছে ইগনোরেন্স ইগনোরেন্স ইগনো রেন্স মানে হচ্ছে অজ্ঞতা হচ্ছে কি বলা যায় যে আমাকে ইগনোর করেছিল সংক্ষেপ বাক্য তারপর হচ্ছে তোমার ডিপেন্ড ডিপেন্ড নির্ভর করা চেয়েছে হচ্ছে ডিপেন্ডের কি চেয়েছে দেখো আর ডিপেন্ডেন্ট হচ্ছে স্যাজিক টিপ তাহলে ডিপেন্ডেন্ট ডিপেন্ডেবল কতভাবে করা যায় ডিপেন্ডেবল মানে হচ্ছে নির্ভরযোগ্য একজন নির্ভরশীল ব্যক্তি মানে নির্ভরযোগ্য ব্যক্তি অর্থাৎ যাকে ডিপেন্ড করা যায় নির্ভর করা যায় যার উপর তারপর হচ্ছে কো অপারেট কো অপারেট শব্দ অর্থ সহযোগিতা করা তাহলে নাম হচ্ছে কো অপারেশন যেমন যেমন অপারেশন যেমন সমাজে কো অপারেশন ইজ এ মাস্ট অর্থাৎ সহযোগিতা হচ্ছে একটা আবশ্যকীয় ব্যাপার সমাজে বসবাস করতে গেলে একে অপরকে সহযোগিতা করতে হয় এরপর আসলে দুই সালে কি প্রশ্ন দিয়েছিল সেটা একটু আমি সমাধান করব আচ্ছা বলেছে প্রথমটা হচ্ছে নো একটু আগে আমরা করেছি নন নাওন ননা নলেজ তো নলেজকে বাক্য রচনা করবে নলেজ ইজ পাওয়ার জ্ঞান শক্তি স্ট্রেংথ স্ট্রেংথ মানে হচ্ছে তোমার শক্তি তো আমাকে করতে হবে হচ্ছে তোমার এজ এ স্ট্রং শক্তিশালী স্ট্রং দিয়ে বাক্য রচনা করি মিস্টার স্ট্রং পার্সন মিস্টার এস হচ্ছে একজন শক্তিশালী ব্যক্তির সহজ সহজ বাক্য আমরা রচনা করব যাতে ভুল যাওয়ার সম্ভাবনা কম থাকে তারপরে বলেছি কি দেখো যে সাইন আমরা একটু কিন্তু সাইনে নাউন করেছি সিগনেচার যেমন কি বলা যায় যে ক্যান্ট হিটনেচার সেটা সিগনেচার লিখতে পারে না স্বাক্ষর লিখতে পারে না তারপরে বাক্যটি শব্দটি রয়েছে এডুকেশন এজুকেশন বা এডুকেশন দুটো চারণি কারেক্ট এজুকেশন বা এজুকে এডুকেশন আসলে এজুকেশন থেকে আমরা কি করি ভার্ক করি এডুকেট বা এডুকেট শিক্ষিত করা যেমন এডুকেট আমাদের শিক্ষিত করা উচিত আর উইমেন আমাদের নারী জনতাকে কি করতে হবে উইমেন ফক আমাদের নারী জনতাকে আমাদেরকে আমাদের শিক্ষিত করে তুলতে হবে কালারফুল কালারফুল মানে হচ্ছে রঙিন এটাকে করেছে তো অ্যাডভার্ভ মানে এলো আইজ কালার ফুলি যেমন কি বলা যায় যে উই ডেকোরেটেড আমার ক্যাম্পাস আমরা আমাদের ক্যাম্পাসকে সাজিয়েছিলাম কালার ফুলি অর্থাৎ বর্ণান্ডো বর্ণাল্ডোভাবে আমরা আমাদের ক্যাম্পাসকে সাজিয়েছিলাম এক্সপ্ল্যানেশন এক্সপ্ল্যানেশন মানে হচ্ছে ব্যাখ্যা ব্যাখ্যা তাহলে আমাদের তবে এক্সপ্লেন ব্যাখ্যা করা যেমন হি এক্সপ্লেন দ্য প্রবলেমস সে সমস্যাগুলোকে এক্সপ্লেন করেছিল হি এক্সপ্লেন তারপর রয়েছে তোমার কি হেলথ হেলথ মানে হচ্ছে স্বাস্থ্য চেয়েছে অ্যাজেকটিভ মূলত যে কোনো নাওনের সাথে যোগ করলে সেটি অ্যাজেকটিভ হয়ে যায় যেমন দেখো যে যেমন কি বলা যায় যে রেইন থেকে রেইনি তারপর কি বলা যায় ফান থেকে ফানি সান থেকে সানি হ্যাঁ ফগ থেকে ফগি তারপরে হেলথ থেকে হেলদি হেলদি তো হেলদি দিয়ে বাক্য রচনা করেছে যে মিস্টার রেক্স is a হেলদি পার্সন মিস্টার রেক্স হচ্ছেন একজন স্বাস্থ্যবান মানুষ সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ তোমাদের জন্য দুই হাজার বাইশের শিক্ষাবর্ষের যারা শিক্ষার্থী রয়েছে এবং বিভিন্ন বর্ষতে যারা ইম্প্রুভমেন্ট দিচ্ছ সকলে তো একই প্রশ্নের পরীক্ষা হয় অর্থাৎ যারা সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের সাথেই মূলত পরীক্ষাটা দিতে হয় তো সকলের জন্য আমি সর্বশেষ তোমাদের জন্য আপডেট সাজেশনস তৈরি করেছি তো সাজেশনসটি তোমরা যারা অলরেডি অনেকেই কোরিয়ার করে নিয়েছো তারা তো জানোই আর যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস সুপার শর্ট বুস্টার সাজেশনস সংবলিত সাজেশনটি তোমরা সংগ্রহ কর তোমরা অতি সত্য সাজসটি সংগ্রহ করতে পারো আরেকটা কথা হচ্ছে তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচের নতুন ব্যাচ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে তো তোমরা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি অথবা এই সাজসংস্টি অর্ডার করার জন্য অথবা বিস্তারিত তথ্য জানার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে জিরো এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো সুপ্রিয় শিক্ষার্থীরা তোমাদেরকে একটা কথা গ্যারান্টি দিতে পারি যে এই শর্ট সাজেশনস টি যদি তুমি সংগ্রহ করো এবং তুমি পড়তে পারো তুমি নিশ্চিতভাবে পাশ করে যাবে এতে কোনো তোমার সন্দেহ নেই ইনশাল্লাহ কারণ আমাদের এই সাজেশনস থেকে বিগত সকল বছরগুলোতেই যত দিন থেকে আমি সাজেশনস দেওয়া শুরু করেছি আলহামদুলিল্লাহ আমাদের সর্বাধিক কমন ছিল আর যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি আছো বা অনলাইন প্রাইভেট ব্যাচে পড়ো তোমরা তো নিশ্চয়ই জানো তোমাদের কীভাবে ক্লাসগুলো করানোর চেষ্টা করি একেবারে পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাদের সাথে কানেক্টেড থাকি তো তোমরা এই অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে তুমি মোটামুটি তোমার পাশটাকে নিশ্চিত করতে পারবে এবং ভালো রেজাল্ট করতে পারবে মূলত বলা হয়ে থাকে যে অনার্স সেকেন্ড ইয়ারে ইংলিশে পাস মানে অনার্স পাস ব্যাপারটা এরকম অনেক ক্ষেত্রে বলা হয়ে থাকে কারণ অনেক শিক্ষার্থী ওই অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ সাবজেক্টে ফেল করে কিন্তু যারা এই শর্ট সাজেশনসটি এবং অনলাইন ব্যাচে ভর্তি আছো আশা করি তার মধ্যে কেউই ফেল করার কথা না তোমরা যদি জাস্ট এই বইয়ের বা এই সাজেশনসের হান্ড্রেড পার্সেন্টও তুমি নাও পড়তে পারো অন্তত বে ফিফটি পার্সেন্টও যদি পড়তে পারো তাহলে তোমার পাশটা নিশ্চিত হয়ে যায় যাই হোক প্রিয় শিক্ষার্থীরা তোমরা যোগাযোগ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো জিরো ওয়ান এইট ফোর থ্রি এইট ফাইভ টু থ্রি সিক্স ওয়ান এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ এস এম এস করে যারা ফেসবুক থেকে দেখছো ক্লাসটিকে তোমরা একটু কাইন্ডলি শেয়ার করে দিও আর যারা নতুন দেখছো ফেসবুক তারা ক্লাস পেজটাকে একটু ফলো দিয়ে রাখো যাতে পরবর্তী ক্লাসটি পাও আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে তুমি পরবর্তী ক্লাসটা মিস না করো আল্লাহ তাল্লাহ সকলকে অনেক অনেক ভালো রাখো সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ